এই যে আমাদের YouTube food blogger, bike blogger, সব ব্লগার এটা।
দেখা যাক সামনে আমাদের কি কপালে কি সুযোগী বা দুর্যোগী আছে। আমরা অবশ্যই চাপ নেব না, একদম আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আসলে পাহাড়ের দুর্গম পথ অতিক্রম করব। অলরেডি দেখা যাচ্ছে সবাই হাঁপিয়ে উঠেছে, এখানে সবাই এসে বসে পড়েছে।
এই যে সবাই আসছে, এই সবাই হাই দাও, এই যে সবাই হাই, এই যে পানি, এই যে আমাদের প্রো রাইডার, তার পিছনে থাকলে খুঁজে পাওয়া যায় না, সে আমার পিছনে থাকলে তাকে খুঁজে পায় না। শান্তশিষ্ট ভাই, হেভি ড্রাইভার, পানি খায় শুধু। আর এই যে আমাদের pro rider plus YouTube video maker, তার ফেসবুকে মনিটাইজেশন মাত্র আসছে, ইনশাল্লাহ তাড়াতাড়ি ইউটিউবে চলে আসবে। সবাই তার জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব ভরে ভরে দিবেন।
কোথায় বলে দিব?
সে হচ্ছে পুরা ঠান্ডা মাথার একটা মানুষ, কোনো কথা বলে না, শুধু বুম বুম চলে।
খেলোয়াড়
আর পুরা গ্রুপ ট্যুরে এই বাইরে আমি কখনো কথাই বলতে দেখি না। এখন সে বুবা না কথা বলতে পারে, আমরা কনফিউশন আছি, কথা বলতে পারেন না, তাহলে ঠিক আছে। আর এই যে আমাদের ভাই, গ্রুপের সেরা বিনোদনের ভাই এটা, তার জন্য সবাই দোয়া করবেন, তার বিয়ের সামনে আমরা সবাই যাতে খেতে পারি।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
আর তাকে তো দেখাইছি, আমার ভাই, কলিজার ভাই। আর আমাদের এটা ডিজে হুজুর, সে জুব্বা পায়জামা ছাড়া কখনো চলে না। এখানে এসে সে হাফ প্যান্ট পরছে, যদিও হাফ প্যান্টটা ঢাকছে ই দিয়ে, দেখানো ঠিক না।
আস্তাগফিরুল্লাহ। না না, তুমি তার ভুল ব্যাখ্যা দিচ্ছ। সে কোয়ার্টার প্যান্ট পরছে এবং গিরার নিচে আছে। আলহামদুলিল্লাহ।
যাক, এই যে গিরার নিচে আছে, ঠিক আছে। আর ওই আর একটা আমাদের প্রো রাইডার খালি ট্রাকের পিছনে ভৈরা দেওয়ার চেষ্টায় থাকে, কখন ট্রাকের পিছনে ভৈরা দেয় ঠিক নাই। সে ভুল করে যেখানেই যাবে ব্যাগ, মোবাইল যে কোনো একটা জিনিস রেখে আসবেই, কোনো শিওরিটি নাই কি রেখে আসবে সে। সকালে 20 কিলো ঘুরে তারপর ওর ব্যাগ আনা হয়েছে।
আমরা ইনশাআল্লাহ পাহাড়ের ঝর্ণায় উঠবো এবং ওঠা গোসল করবো। সেই পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। দেখছেন যে দুইজন এই যে ঝর্ণার পানি চলে আসছে।
সবাই জাম্বুরা পার্টি চলতেছে এখানে, সবাই জাম্বুরা খাইতেছে।
এই যে জাম্বুরা, এই যে জাম্বুরা। হ্যালো।
কেমন আমি জীবনে ভুল করছি, দেখছাও গ্রুপে ভুল করছি।
Final gate to open to a new tomorrow. Moving with the motion, following
Toma, toma,
সমস্যা নেই, আজকে যদি পায়ে বাড়ি খায়, মাথায় বাড়ি খায়, তাহলে তো সমস্যা। পায়ে যদি মরতে যায় তখন
তাহলে এখন আপনারা কয়জন?
Toma, toma.